আমার সারাটা দিন মেঘ আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
বন্ধুত্বের বন্ধনে একদিনের মিলন উৎসব। বন্ধুত্বের স্মৃতি আর আনন্দে ভর করে এক আবেগঘন পুনর্মিলন উৎসবে মিলিত হলেন বোলপুরের নিচুপট্টি নীরদ বরণী উচ্চ বিদ্যালয়ের উনিশশো একানব্বই সালের মাধ্যমিক ব্যাচের প্রাক্তন ছাত্রছাত্রীরা। চৌঠা জানুয়ারি বোলপুরের মুলুক এলাকার একটি ফার্ম হাউসে দিনভর এই মিলন উৎসবের আয়োজন করা হয়। সকাল থেকে খাওয়া দাওয়া, গল্প, স্মৃতিচারণা ও হাসি আড্ডায় মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠানস্থল। দীর্ঘদিন পর একে অপরের সঙ্গে দেখা হওয়ায় আবেগে ভাসলেন প্রাক্তন সহপাঠীরা। স্কুল জীবনে নানা স্মৃতি ফিরে আসে এই মিলন মেলায়। বর্তমানে এই ব্যাচের অনেকেই সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত। কেউ বিজ্ঞানী, কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, কেউ সাংবাদিক সহ নানা পেশার সঙ্গে যুক্ত। ব্যস্ত জীবনের মাঝেও একদিনের এই মিলন উৎসব সকলের মনে আলাদা মাত্রা যোগ করে। আয়োজকদের মতে এই ধরনের পুনর্মিলন শুধু বন্ধুত্বকে নতুন করে জাগিয়ে তোলে না, বরং আগামী দিনে আবার একসঙ্গে হওয়ার অনুপ্রেরণা যোগায়।
মাইক্রোফোনটা মাইক্রোফোনটা সরা, মাইক্রোফোনটা।
আর আমাদের স্কুলের সামনেই বাড়ি অংশু স্যার, এবং তারা কাশীপুর বাস স্ট্যান্ডের পর থেকে আমার গ্রামে নূরপুর, তারপরে সুপুর, প্রায় হাতড়ে হাতড়ে কিন্তু আমার বাড়ি পৌঁছে গেছিলেন ওখানে।
আজকের আয়োজন বলতে এটা এখন বলতে পারেন যে একটা স্ট্রিম লাইনে পরিণত হয়েছে, কারণ এবারে আমরা তৃতীয় বর্ষে পা দিলাম। প্রথম বছর কাজটা যতটা কঠিন ছিল এবারে ততটা আর কঠিন হয়নি, কারণ আমাদের যারা সহপাঠী তাদের একান্ত প্রচেষ্টা।
তখন আমাদের খুব বিধ্বস্ত অবস্থা, মা আর আমি।
এখন ব্যাপারটা আর একটা জায়গায় দাঁড়িয়ে নেই, এখন এটা দাঁড়িয়েছে আমাদের পঞ্চাশ জনের পিকনিক, পঞ্চাশ জনের মিলন উৎসব এবং স্বতঃস্ফূর্ত একটা মিলন উৎসব।
তখন আমি বোলপুর কলেজে পড়ছি আর টিউশনি পড়াচ্ছি। আটশো পঁচাত্তর টাকা তখন রোজগার করতাম।
তো এবারে করতে সত্যি কাজটা সহজ হয়েছে এবং এটা আরও এবারে আরও ভালো যেটা হয়েছে কি, আমাদের আরও কিছু বন্ধু তারা আরও অনেক দূরে ছড়িয়েছিল, তাদের সন্ধানই জানতাম না।
সেই আটশো পঁচাত্তর টাকার উপরেই কিন্তু মা আর ছেলের আমাদের সংসার ছিল। তা জয়ন্ত স্যার সেদিন একটা দায়িত্ব নিয়ে চলে এলেন সেই দিনে প্রথমেই, যে প্রশান্ত, তোর মায়ের পেনশনের বুকলেটটা ওই আমাদের স্কলার গীতাঞ্জলিতে তুই কিনবি, এদের এইটা বলে দেওয়া, এই একশো টাকা রাখ।
যেমন একজনের নাম বলি শেখ আলম। শেখ আলম আমাদের সাথে ক্লাস সেভেন পর্যন্ত পড়েছিল, তারপর ও চলে গিয়েছিল আমাদের ছেড়ে উনিশশো আটষট্টি উনিশশো অষ্টআশি সালে। ভাবা যায়, হঠাৎ করে জানতে পেরেছে আমরা এরকম পিকনিক করছি বা মিলন মিলন উৎসব করছি, ও চলে আসে এবং আমাদের সঙ্গে জয়েন করেছে।
তখন একশো টাকার অনেক মূল্য ছিল। আর আমাকে বইটা দিয়ে যাবি, তোর মায়ের বাবা তো শিক্ষক ছিলেন, তাই তোর মায়ের পেনশনের ব্যাপারটা আমি সবটা দেখে নেবো।
তো এটা আমাদের কাছে একটা বড় পাওয়া বা বড় একটা পাওনা আর কি। যারা আমাদের পুরনো তাদেরকে আমরা আবার ফিরে পাচ্ছি।
উনি কিন্তু ওই সার্ভিস বুকটা রেডি করে দিলেন পরিষ্কার করে।
তো ব্যাপারটা যেন হ্যাঁ ব্যাপারটা যেন মনে হচ্ছে আমরা উনিশশো পঁচাশি সালে ফিরে গিয়েছি, আমরা একসাথে সবাই মিলে একটা স্কুলে জয়েন করছি আবার।
এবং তারপর যেটা হলো, নিচুপট্টি হাই স্কুল ছেড়ে এসেছি আমি, কিন্তু নিচুপট্টি হাই স্কুল আমাকে ছেড়ে দিয়েছে।
যেন সময়টা পেরিয়েছে, বয়সটা বেরিয়েছে, কিন্তু এই ছেলে মানুষই আমাদের পেরোয়নি।
সেই মাস্টারমশাই আর যতক্ষণ না আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো আমি মায়ের সংস্কৃত পরীক্ষা
আমার এই বন্ধুদের সাহায্যেই, বিশেষ করে সঞ্জয় মজুমদার আমার রিপোর্টার বন্ধু সুজিত, সুজিত আমাকে ক্যামেরার ব্যাকগ্রাউন্ড থেকে এটা প্রচণ্ড ইন্সপিরেশন জুগিয়েছে।
অক্ষরগুলোও জানে না, তারপর ও কি লিখবে? সেদিন কিন্তু এই প্রশান্ত শরণাগত হল। সে যা জোর হাত করে
শতদল আছে, আরও বন্ধুগুলো আছে, শিবরঞ্জন আছে, আমাদের উকিলবাবু দেবু আছে, এদের এদের প্রেরণাতে আমি এগিয়ে গেছি এবং কষ্টটা আমার কোনো কষ্টই মনে হয় নাই, খুব আনন্দের সঙ্গে এটা আমি করি প্রত্যেক বছর।
একদম পিছন থেকে জামা ধরে টেনে প্রশান্ত বন্ধু, তোর মনে আছে তুই কি করেছিস সারা বছর? বলে যা করেছি করেছি বন্ধু, আর কোনো দিন
এবং আমি চাইবো সবাই একটা দিন এসে যেন আনন্দ উপভোগ করতে পারি, এটাই আমার খিদে।
করবো না, পাস করা পেয়েছিল। আমি
ইংরাজি নববর্ষের শুভেচ্ছা।
এই আশা আমরা রাখছি, সবাই ভাববে পিন্টুর জন্য।
আর আজকে এত আনন্দ, এত মানে আপ্লুত, মানে এতদিন পর এই বন্ধুদেরকে কাছে পাওয়া, কারণ আমরা সবাই প্রায় হাফ সেঞ্চুরির পথে জীবনে পৌঁছে গেছি, কিন্তু সেই স্কুল জীবনকে নতুন করে ফিরে পাওয়া, এর প্রধান উদ্যোগ আমাদের সঞ্জয় প্রিয় বন্ধু, সবার সাথে নাম্বার জোগাড় করে কন্ট্যাক্ট করে এই গ্রুপটা করে আমাদের আজকে প্রায় পঞ্চান্ন ছাপান্ন জন আমরা সমবেত হতে পেরেছি।
পিন্টু য বছর এখানে আসতে পারছে অবশ্যই আসুক। পিন্টু যখন আসতে পারবে না তখন আমরা পিন্টুর কাছে যাব। এটা আমাদের অঙ্গীকার নয়, এটা আমাদের প্রতিজ্ঞা। আর আমি একটা কথা গত গতবারে বলেছিলাম যে আমাদের এই বন্ধুদেরকে নিয়ে একটা ট্রাস্টি তৈরি করা যায় কিনা। এটা আমি গতবারেও বলেছিলাম, আবারও যে আমাদের সবাই কিন্তু এক জায়গায় আমরা নেই, বিশেষ করে আর্থিক অবস্থায়।
হয়তো অনেক বন্ধুদের আমরা হারিয়েছি।
তাই আমাদের বন্ধুদের মধ্যে বোলপুর কলেজ বা বিভিন্ন কলেজে, তারপরে আমরা মহাবিদ্যালয়ে, এবং আজকে এই ছাপান্ন জনের মধ্যে আমরা অনেকেই কিন্তু সুপ্রতিষ্ঠিত। সেখানে বিজ্ঞানী থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে ভালো প্রতিষ্ঠিত ব্যবসাদার, এবং অনেকেই আছে প্রাথমিক শিক্ষক এবং হাই স্কুলের শিক্ষক এবং কেউ কেউ কলেজের প্রফেসর। তাই স্ব স্ব জায়গায় তারা প্রতিষ্ঠিত। সেই বন্ধুরা মিলে আমরা প্রতি বছর এই জানুয়ারি মাসের প্রথম রবিবার কি দ্বিতীয় রবিবারে আমরা মিলিত হই এবং আমরা গেট টুগেদারের মাধ্যমে সারাটা দিন এখানে কাটাই। আমরা স্মৃতিচারণা করি এবং বন্ধুবান্ধবের মধ্যে গেট টুগেদারের মধ্যে এখানে একটা পিকনিক একের আয়োজন হয়। সারাদিনের খাওয়া দাওয়ার সঙ্গে আমাদের আগামী ভবিষ্যৎ পরিকল্পনা এবং আমাদের বন্ধুদের মধ্যে আজকে আমরা যেমন বেশ কয়েকজন বন্ধুকে আমরা হারিয়েছি, যে সমস্ত বন্ধুদেরকে আমরা হারিয়েছি তাদের জন্য আমরা কিছুক্ষণ নীরবতা পালন করি। এবং এবছর আমরা প্রত্যেক বন্ধুর জন্য একটি ব্যাচ।
অত্যন্ত আনন্দের সঙ্গে কাটাই এবং আমাদের দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে অত্যন্ত গর্বের সঙ্গে একটা কথা বলতে পারি যে উনিশশো একানব্বই এবং উনিশশো তিরানব্বই সালের নিচুপটি নীরদবরণী হাই স্কুলের যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ব্যাচ, সেই ব্যাচের আমরা যারা সহপাঠী তারা সারা বছরের মধ্যে বিভিন্ন অপেক্ষা করে কাজ করে আমরা আজকের দিনে মিলিত হই এবং এটা আমাদের একটা বাড়তি অক্সিজেন যোগায়। অত্যন্ত আনন্দের, যে যেভাবে কর্মক্ষেত্রে সারা বছর কাজ করে সব কিছু ভুলে গিয়ে আমরা একসাথে সামিল হই আজকের দিনে। গান, বাজনা, আলোচনা, নাটক এবং পুরনো দিনের শিক্ষকদের যে শিক্ষার অনুকরণ, সব কিছু মিলিয়ে যেন আজকের দিনটা আমাদের কাছে একটা সেই শৈশবের ফিরে যাওয়ার দিন, শৈশবের ফিরে যাওয়ার দিন, ছাত্র জীবনে ফিরে যাওয়ার দিন। এবং সহকর্মী কখনো বন্ধু হয় না, এটা আমরা সবাই জানি, কিন্তু সহপাঠী সে সুখে দুঃখে সারা জীবনই সে পাশে থাকে। এটাই আজকের আমাদের সেই অনবদ্য প্রয়াস।
আমি ভোরে ভেব মধু সারা মন কানো তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন এসে গেছে, হাতের মুঠোয় এসে গেছে।
সঞ্জয় লিখে দিয়েছিল।